Walton smart fridge presents T B S ইনসাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শেখ আবদুল্লাহ।
Style feature, next level. Walton, side by side fridge.
প্রিয় দর্শক, আমরা আজ কথা বলবো বাংলাদেশের প্রতিরক্ষা খাতের একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপন করার পরিকল্পনা নিয়ে। প্রতিরক্ষা দপ্তর এইরকমই একটি উদ্যোগ নিচ্ছে যেখানে প্রতিরক্ষা সরঞ্জাম তৈরি হবে, দেশের চাহিদা পূরণের পাশাপাশি বিদেশেও রপ্তানি করার সম্ভাবনা দেখা দিয়েছে। এরকম একটি সম্ভাব্যতা সরকারের কাছে এসেছে এবং বাংলাদেশের এই শিল্প খাতে বিনিয়োগ করার জন্য বিশ্বের বেশ কিছু প্রতিষ্ঠান আগ্রহ প্রকাশ করেছে। বাংলাদেশ আসলে কি ধরনের প্রতিরক্ষা শিল্প স্থাপন করতে চায়, তাতে বিনিয়োগ কেমন হবে বা এর সুযোগ সুবিধাগুলো কি, প্রয়োজনীয়তা বা কেন অনুভব করলো, এসব নিয়ে টিবিএসে আজ লিড news প্রকাশিত হয়েছে। নিউজটি করেছেন টিবিএসের চিফ রিপোর্টার আবুল কাশেম। আমরা তার কাছ থেকেই বিস্তারিত শুনবো যে সরকার কি পরিকল্পনা করছে। আবুল কাশেম, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার যে স্টোরি, আপনি বলছেন যে সরকার প্রতিরক্ষা শিল্প স্থাপনের জন্য একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপনের পরিকল্পনা করছে এবং এইটি স্থাপন করলে দেশের যে প্রতিরক্ষা সরঞ্জামের চাহিদা রয়েছে সেটি যেমন মেটানো সম্ভব হবে, পাশাপাশি রপ্তানিও সম্ভব হবে, এরকমই আপনি বলছেন। আসলে কিসের প্রেক্ষাপটে আমরা এই শিল্প স্থাপনের উদ্যোগ নিতে যাচ্ছি?
ধন্যবাদ আপনাকে। এখানে যদি আপনি প্রেক্ষাপট বলেন যে আপনি জানেন যে এখন বিশ্বজুড়ে কিন্তু এক ধরনের অস্থিরতা এবং বিশ্বের বিভিন্ন অঞ্চলে যুদ্ধ চলছে এবং প্রত্যেকটা দেশেই তার সামরিক বাহিনীর যেসব হচ্ছে অস্ত্র গোলাবারুদ থাকা দরকার সেখানে হচ্ছে স্বয়ংসম্পূর্ণ হওয়ার চেষ্টা করে। তো বাংলাদেশও ঠিক সেরকমই যে যদি আমাদের আমরা হচ্ছে কারোর সাথে যুদ্ধ করব না, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে যদি বাংলাদেশ কোনো সংঘাতে জড়িয়ে যায় তো সেক্ষেত্রে তো আমাদের অস্ত্র গোলাবারুদ রসদ এগুলি লাগবে। এখানে একটা বিষয় দেখেন যে আপনার হচ্ছে যে বিশ্বে এই মুহূর্তে হচ্ছে আপনার দ্বিতীয় সামরিক দিক দিয়ে হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ শক্তিধর রাষ্ট্র রাশিয়া, তারা হচ্ছে ইউক্রেনের সাথে যুদ্ধ করছে এবং এই যুদ্ধে কিন্তু হচ্ছে রাশিয়া অস্ত্র এবং গোলাবারুদে বিভিন্ন ধরনের অস্ত্র গোলাবারুদে তাদের টান পড়ছে। তারা উত্তর কোরিয়া থেকে নিচ্ছে, তারা ইরান থেকে নিচ্ছে এবং যুক্তরাষ্ট্রের অভিযোগ আছে যে চায়নাও গোপনে হচ্ছে রাশিয়াকে অস্ত্র গোলাবারুদ দিচ্ছে। ফলে এরকম একটা শক্তিধর রাষ্ট্রের যখন টান পড়ে তো সেখানে বাংলাদেশের কিন্তু আসলে এই অস্ত্র গোলাবারুদের বড় অংশই হচ্ছে আমদানি নির্ভর। এবং আপনি জানেন যে আমাদের হচ্ছে মেশিন টুলস ফ্যাক্টরি আছে একটা, তো সেখানে হচ্ছে কিছু অস্ত্র তৈরি হয় এবং বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি যেটা চিটাগাংয়ে, এই দুই জায়গায় কিছু অস্ত্র তৈরি হয়, বাকিগুলো আমাদের হচ্ছে আমদানি নির্ভর। তো একটা যুদ্ধ যখন বা একটা সংঘাত যখন লাগে, আপনি খেয়াল করবেন যে এই যে ভারত পাকিস্তান যুদ্ধ বলেন বা যে কোনো দেশের যুদ্ধ, এটা হচ্ছে মিনিমাম হচ্ছে এক সপ্তাহ পনেরো দিন যুদ্ধ করার মতো রসদ সব দেশের থাকতে হয়। কারণ এরপরে যুদ্ধবিরতি, আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যস্থতা যুদ্ধবিরতিতে পৌঁছাতেও হচ্ছে এক সপ্তাহ পনেরো দিন সময় লাগে। তো সেই সময়কাল পর্যন্ত অ্যাটলিস্ট হচ্ছে যুদ্ধাস্ত্র সব দেশের সামরিক বাহিনীর থাকতে হয়। তো বাংলাদেশ যেটা চাচ্ছে যে বাংলাদেশের আমাদের যে তিন বাহিনী, সেনা, নৌ এবং বিমান বাহিনী, তারা হচ্ছে বছরে প্রায় আট হাজার কোটি টাকার যুদ্ধাস্ত্র তাদের হচ্ছে ডিমান্ড আছে। এর বাইরে যদি আপনি ধরেন যে আমাদের যে বিজিবি, তারপরে র্যাব, কোস্ট গার্ড, মানে আধা সামরিক বাহিনী যেগুলি আছে, তো তাদেরও হচ্ছে অনেক অস্ত্র লাগে, যেগুলি অনেকটা হলো প্রতিরক্ষা সরঞ্জামের মতোই।
পুলিশ পুলিশ
ফলে এটার সাইজ হচ্ছে আরও একটু বড়। এবং বিশ্ব সিচুয়েশন যেরকম দাঁড়াচ্ছে যে আমরা আমাদের চাহিদা মতন অস্ত্র বিভিন্ন সময় চাইলেই ইম্পোর্ট করতে পারবো কিনা তারও গ্যারান্টি নাই। এই প্রেক্ষাপটে বাংলাদেশ হলো স্বনির্ভর হওয়ার জন্যে এগুলি হচ্ছে উৎপাদনের দিকে একটা মনোযোগ দিচ্ছে। প্লাস হলো যে বাংলাদেশ মনে করতেছে যে গ্লোবাল যে মার্কেট আছে সেখানে বাংলাদেশ যদি এখানে ম্যানুফ্যাকচারিং প্লান্ট করতে পারে তাহলে আমাদের অভ্যন্তরীণ ডিমান্ড মিটিয়ে এটা হচ্ছে বাংলাদেশ রপ্তানি করতে পারবে।
এই যে যে বিনিয়োগ পরিকল্পনা বা একটা অর্থনৈতিক অঞ্চল স্থাপন করার কথা বলা হচ্ছে, এটি আসলে কোথায় হবে বা এখানে কি পরিমাণ বিনিয়োগ দরকার? এবং এই যে যে ধরনের যুদ্ধ অস্ত্রের কথা বলছেন, এখন আসলে তো আমরা দেখছি অনেক আধুনিক আধুনিক অস্ত্র বিশ্বে আসছে এবং বিভিন্ন দেশের প্রতিরক্ষা খাতের সেগুলো ব্যবহৃত হচ্ছে। এইখানে আসলে কোন ধরনের অস্ত্র তৈরি হবে, সেই ধরনের দক্ষ জনবল বাংলাদেশ কিভাবে মানে কোত্থেকে পাবে, এরকম কোনো পরিকল্পনা কি আপনার জানা আছে কিনা?
হ্যাঁ, এখানে হচ্ছে যে আপনি প্রথম যেটা প্রশ্নের পার্ট যে এই বিশেষ ডিফেন্স ইকোনমিক জোন সেটা কোথায় হবে, এটা নিয়ে আমি বেজার নির্বাহী চেয়ারম্যানের সাথে কথা বলেছি। তো উনি যেটা বলছেন যে এখনও জায়গাটা নির্ধারণ হয়নি, কিন্তু এই বিষয়ে যে মিটিং হয়েছে, উচ্চ পর্যায়ের মিটিং, সেখানে সামরিক এবং বেসামরিক প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিলেন। তো সেখানে যেটা আলোচনা হয়েছে যে আমাদের সরকারের যে পাটকল ছিল, অনেকগুলি পাটকল ছিল এবং তাদের আয়তন কিন্তু অনেক বড় এবং সেখানে অনেক জমি আছে। তো সেরকম একটা পাটকলের জায়গা জায়গায় হচ্ছে এটা হতে পারে, অথবা সরকারের পরিত্যক্ত অনেক বস্ত্র মিল আছে, অনেক অনেক মিল ফ্যাক্টরি আছে সরকারের, তার কোনো একটা হচ্ছে এখানে বরাদ্দ দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের সেনাবাহিনী যে জায়গাটা হচ্ছে তারা চয়েস করবে সেই জায়গাটা বরাদ্দ দেওয়ার ক্ষেত্রে এই মিটিংয়ে অর্থ সচিব ছিলেন, তিনি বলছেন যে তার মন্ত্রণালয় এখানে সর্বোচ্চ পৃষ্ঠপোষকতা দিবে। এটা হচ্ছে যে কোথায় হবে। আর প্রাথমিকভাবে এই ডিফেন্স ইকোনমিক জোন প্রতিষ্ঠার জন্যে এই মিটিংয়ে যেটা আলোচনা হয়েছে যে প্রায় পনেরো হাজার কোটি টাকা প্রয়োজন হবে এবং সেখানে অর্থ সচিব যেটা বলছেন যে এই পনেরো হাজার কোটি টাকা তো এক বাজেট থেকে সরকারের পক্ষে সংকলন করা একটু কঠিন হবে, তবে তিন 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 বাজেটে মানে তিন বছরে এই পনেরো হাজার কোটি টাকা সরকার বা অর্থ মন্ত্রণালয় তাদেরকে বরাদ্দ দিতে পারবে। এটা হলো বিনিয়োগের বিষয়। এবং পরের বিষয় যেটা, যে এখন বিশ্বে আধুনিক প্রযুক্তি আসছে, তো সেটা সেসব বিষয়ে হচ্ছে আমাদের প্রতিরক্ষা বাহিনীগুলিতে যারা আছে তারা আরও বেশি ওয়াকিবহাল আমাদের তুলনায়। এবং আপনি জানেন যে আজকে আমাদের আরেকটা স্টোরি গেছে যে চীনের সাথে বাংলাদেশ বিমান বাহিনী একটা হচ্ছে ড্রোন ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট স্থাপনের কাজ শুরু করছে এবং এটা ডিসেম্বরে শেষ হবে। এবং এখন কিন্তু আপনি যদি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ দেখেন, ওখানে কিন্তু ড্রোনটাই হচ্ছে বড় ভূমিকা পালন করছে। সেখানে রাশিয়ার নিজের তৈরি ড্রোন, সে ইরান থেকে ড্রোন নিচ্ছে এবং ইউক্রেন হচ্ছে তুরস্কের ড্রোন ইউজ করতেছে। তো বাংলাদেশের এটা কিন্তু একটা বড় মাইলস্টোন হবে একটা ড্রোনের। আমাদের বিমান বাহিনীর একটা হচ্ছে রিসার্চ সেন্টার আছে, তারা হচ্ছে চার ধরনের ড্রোন গত দুই বছরে তারা আবিষ্কার করেছে, তৈরি করেছে। তো সেগুলিও হচ্ছে বাংলাদেশ এখানে তৈরি করতে পারবে, এটা আছে। আর যে ইকোনমিক জোনটা হবে সেখানে হচ্ছে আপনার এই ড্রোন উৎপাদন, তারপরে হচ্ছে সাইবার টেকনোলজি। আপনার যুদ্ধে কিন্তু এখন হলো সাইবার টেকনোলজিটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে, যে আপনি একটা যুদ্ধ বিমানকে অকেজো করে দিতে পারে একটা এই সাইবার টেকনোলজি।
গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
তো সেগুলো এখানে থাকবে। এবং আমরা যতটুকু শুনেছি যে আমাদের সেনাবাহিনীর কাছে এবং হচ্ছে বিডার কাছে অনেক বন্ধুপ্রতিম দেশ থেকে বিনিয়োগ প্রস্তাব আছে। তো সেগুলি আসলে কোন ধরনের প্রস্তাব সেটা আমরা ডিটেলস জানি না। আমি বাজার চেয়ারম্যানের কাছে একটু বিস্তারিত জানতে চেয়েছিলাম, উনি বলতে অস্বীকৃতি জানিয়েছেন। ফলে এখন যারাই ইনভেস্ট করুক তারা হচ্ছে লেটেস্ট প্রযুক্তিটাই কিন্তু ইনভেস্ট করবে, না হলে তো যদি পুরনো মডেলের পণ্য উৎপাদনের জন্য এখানে ইনভেস্ট করে সে তারটা হয়তো আমাদের সেনাবাহিনীও কিনবে না, বিদেশেও সে এক্সপোর্ট করতে পারবে না, ফলে ইনভেস্টমেন্টটা ভায়াবল হবে না। আর যে সামরিক বাহিনীর যে যানবাহনগুলি ব্যবহার করে, ওই যে অ্যাপাচি টাইপের বা হচ্ছে ওই ট্যাঙ্ক এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া বা সৈন্য এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া, এটা আমাদের ভারতেও যদি আপনি দেখেন যে এটা কিন্তু ভারতের বেসরকারি খাত উৎপাদন করে, টাটা উৎপাদন করে, তারপরে হচ্ছে আরও ভারতের বেশ কতগুলি কোম্পানি আছে। তো এই মিটিংয়ে যেটা আলোচনা হয়েছে যে বাংলাদেশের বেসরকারি কোম্পানিগুলোর জন্যেও এই এই যে এই যে ট্রান্সপোর্টেশনের যে সিস্টেম বা যে গাড়িগুলো, এগুলি উৎপাদনের জন্য উন্মুক্ত করা হবে। এই ইকোনমিক জোনে তারা ইনভেস্ট ইনভেস্ট করে এগুলি উৎপাদন করতে পারবে।
আপনার কাছে আমার শেষ কোশ্চেন এবং খুব সংক্ষেপে শুনতে চাই। আপনি বললেন যে এখানে বিনিয়োগের ক্ষেত্রে বা প্রযুক্তিগত সহযোগিতা দেওয়ার ক্ষেত্রে বন্ধুপ্রতিম কিছু রাষ্ট্র আগ্রহ প্রকাশ করেছে বা সরকারের সঙ্গে আলোচনা হচ্ছে। আমরা সবসময় সমরাস্ত্রের ক্ষেত্রে টেকনোলজি এবং মানে কোন দেশ কোন ধরনের অস্ত্র ব্যবহার করবে বা তাদের কাছে কি আছে এসব নিয়ে এক ধরনের গোপনীয়তা দেখি বা এটা গোপনীয়তা বজায় রাখে সেই দেশ তার সামর্থ্য কে নিজেদের কাছে সংরক্ষণের জন্যই বলতে হবে। এইরকম যৌথ বিনিয়োগের ক্ষেত্রে কি মানে গোপনীয়তা হারানোর কোনো আশঙ্কা থাকে কিনা?
না, এটা না, এটা হচ্ছে যে সাধারণত গোপন রাখে হচ্ছে দুর্বল রাষ্ট্রগুলি, যে তার কাছে কি আছে এটা যাতে হচ্ছে হলো প্রতিবেশীরা বা শত্রু রাষ্ট্রগুলি না না জানে।
আচ্ছা, বাংলাদেশকে আপনি আসলে সবল পর্যায়ে ভাবছেন,
যে না, এটা হচ্ছে যখন হচ্ছে আপনি দেখেন যে আপনি যদি দেখেন যে রাশিয়া গত সপ্তাহে একটা হচ্ছে পারমাণবিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে, তারা এটা আগেও চালিয়েছিল এবং সেটা তারা কিন্তু ঘোষণা দিয়েছে যে এটা সীমাহীন দূরত্বে এটা হচ্ছে হলো অ্যাটাক করতে পারবে, হ্যাঁ আঘাত করতে সক্ষম, এবং সেটা হচ্ছে ষোলো হাজার কিলোমিটার কিন্তু হচ্ছে তাদের টেস্টে হলো চলছে এবং এটা হলো পারমাণবিক চুল্লি আছে এটাতে, যে এটা যদি যদি রাশিয়া চায় যে এটা মহাকাশে হচ্ছে হলো মাসের পর মাস বেশি থাকবে, এরপরে সে একটা নির্দিষ্ট জায়গায় অ্যাটাক করবে, সেটা কিন্তু করতে পারবে।
আঘাত করতে আঘাত করতে সক্ষম,
সবল রাষ্ট্রগুলি হচ্ছে যে তার সক্ষমতাকে হচ্ছে জানান দেয়, কিন্তু দুর্বল রাষ্ট্রগুলি হচ্ছে যে এটা গোপন রাখে। কিন্তু আমাদের এখানে ধরুন যে কোন যে ধরনের অস্ত্র হবে সেগুলি যে সব আমাদের সেনাবাহিনী ব্যবহার করবে বা এর বাইরে যে আমাদের সেনাবাহিনী অন্য দেশ থেকে কোনো অস্ত্র কিনবে না, ব্যাপারটা তা না। হ্যাঁ, তো ফলে হচ্ছে আর এই যে ডিফেন্স ইকোনমিক জোন যেটা হবে সেটা কিন্তু একটা সংরক্ষিত এলাকায় হবে। আমরা কিন্তু জানি না যে আমাদের চিটাগাংয়ে যে অর্ডিন্যান্স ফ্যাক্টরি আছে সেখানে আসলে কি কি অস্ত্র উৎপাদন হয়।
এবং এখানে নিশ্চয়ই আপনার শুধুমাত্র অস্ত্রই হবে তা তো নয়, নিশ্চয় ডিফেন্সে ব্যবহার করা যায় আরও অনেক অস্ত্রের বাইরে আরও অনেক সরঞ্জাম আছে।
হ্যাঁ, অস্ত্র, গোলাবারুদ, হার্ডওয়্যার মোটামুটি হচ্ছে যে বিভিন্ন ধরনের। এখন এখানে হচ্ছে যে আমাদের এখানে এফডিআই সরকার আশা করছে বিভিন্ন দেশ থেকে। আমি একটা জিনিস এখানে বলি যে এই মিটিংয়ে আমি যদি কারোর নাম উল্লেখ না করে বলি যে একটা প্রসঙ্গ আলোচনা আসছে যে বাংলাদেশের অর্থনীতি এখন যে পর্যায়ে, এই সমমনা মানে সমজাতীয় অর্থনীতির দেশগুলি ডিফেন্স হচ্ছে ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে যে পর্যায়ে আগিয়ে গেছে, বাংলাদেশ কিন্তু তার তুলনায় অনেক পিছিয়ে। এবং এখন যদি বাংলাদেশ শুরু করে ওই পর্যায়ে যেতে হচ্ছে বাংলাদেশে পঁচিশ থেকে ত্রিশ বছর লাগবে। আপনি যদি দেখেন যে পাকিস্তান এখন ইকোনমি ইকোনমিক্যালি কিন্তু আমাদের চেয়ে অনেক দুর্বল, কিন্তু তাদের হচ্ছে পারমাণবিক অস্ত্র আছে, তারা নিজেরা ট্যাঙ্ক বানায়, আরও অনেক যুদ্ধাস্ত্র বানায়।
হুম,
এবং তুরস্ক আমাদের মিডল ইস্টের মধ্যে বা ইরান, ইরানের অর্থনীতি কিন্তু আমাদের চেয়ে স্ট্রং না, কিন্তু ইরানও হচ্ছে অনেক এগিয়ে গেছে, তারা হচ্ছে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র পর্যন্ত বানাচ্ছে, নিজেরা হচ্ছে ড্রোন বানায়, যুদ্ধ বিমান বানায়। তো আমরা এ জায়গায় অনেক পিছিয়ে আছি। তো এই মিটিংয়ে হচ্ছে সরকারের একজন সচিব তিনি বলছেন যে বাংলাদেশের আসলে পাকিস্তান এবং তুরস্কের মডেলটাকে হচ্ছে ফলো করে এগিয়ে যাওয়া উচিত।
ধন্যবাদ আপনাকে। আমরা এতক্ষণ ধরে আবুল কাশেমের কাছ থেকে শুনছিলাম যে সরকার সমরাস্ত্র উৎপাদনের জন্য যে অর্থনৈতিক অঞ্চল স্থাপনের পরিকল্পনা করছে, সেই ক্ষেত্রে কি কি পরিকল্পনা সরকারের মধ্যে রয়েছে বা কি প্রেক্ষাপটে সরকার এই পরিকল্পনাটি নিচ্ছে। আমাদের আলোচনা আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।